বার্ধক্য ভাতার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সাবেক ছিট বাত্রীগাছ এলাকার বাসিন্দারা দ্বারস্থ হলেন ব্লক প্রশাসনের। সোমবার দুপুর 12টা 45 মিনিট নাগাদ ওই এলাকার বাসিন্দারা দিনহাটা ১ নং ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দেন। তাদের অভিযোগ, বারংবার দুয়ারে সরকার কর্মসূচিতে বার্ধক্য ভাতা আবেদন করা হলেও সুযোগ মেলেনি। শুধু তাই নয়, ছিটমহল বিনিময়ের পরেও একাধিকবার আবেদন করা হয়েছে, তারপরেও মেলেনি কোনো সুযোগ। বাধ্য হয়ে তারা দিনহাটা ১ নম্বর ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দিলেন।
আমরা ছিটমহলের মানুষ, আজকে 11 বছর চলছে ছিট বিনিময় হওয়ার। আজকে প্রত্যেকটা বয়স্ক লোক সবাই দুয়ারে সরকার থেকে শুরু করে বিডিও অফিসের দরখাস্ত দিয়েছে এবং অ্যাপ্লিকেশন করছে বয়স্ক ভাতার জন্য। তাদের একজনকারও ভাতা হয়নি, বারবার দিয়েও হচ্ছে না। তাই আজকে এরা এলাকার বয়স্ক লোক সবাই মিলে আজকে বিডিও অফিসে আসছে যে কি কারণে আমাদের হচ্ছে না। আজকে এই যে ইনি ছিটমহলের ১ নম্বর কর্মী ছিলেন, আন্দোলনকারী, তার বয়স 90 বছর। এনাকে দিনহাটা ২ নং ব্লকের নয়ারহাটের কিসামত করলা সিটে যখন মুখ্যমন্ত্রী আসেন, এনাকে শাল উপহার দেন। সেই বেচারা দিনের পর দিন, দিনের পর দিন বিডিও অফিস থেকে শুরু করিয়ে অঞ্চল অফিস এবং গ্রাম পঞ্চায়েত সব জায়গায় কাগজ দিচ্ছে, কিন্তু এনার ভাতা হচ্ছে না। ইনি 90 বছর ছুঁই ছুঁই, এনার কবে ভাতা হবে?
বিডিও অফিসে আসছি মূলত দুটো ব্যাপার নিয়ে। একটা হচ্ছে যে এই বাত্রীগাছ ফ্র্যাগমেন্ট সিটের যারা বয়স্ক মানুষ আছে 60 বছরের উপরে, তারা আজও অবধি বার্ধক্য ভাতা পান নাই। সিট বিনিময় হওয়ার এতদিন হয়ে গেল, তবু তারা বার্ধক্য ভাতা বারবার অ্যাপ্লাই করার পরেও হচ্ছে না। দেখাচ্ছে যে বিডিও অফিসে আসলেই আমরা যখন চেক করি দেখায় যে এন্ট্রি হয়ে গেছে, কিন্তু এন্ট্রি হয়ে গেছে এটা 2 বছর ধরে জেনে যাচ্ছি, 2 বছর ধরেই তো দেখতেছি, কিন্তু আজও হচ্ছে না। এই লোকগুলো পাবে কবে? এবং এই লোকগুলো বাত্রীগাছ ছিটমহলে আমার সত্যম সব্বাই স্যার যখন বিওলার সাহেব ছিলেন তখন কিছু জমির কাগজ হয়ে গেছে এবং কিছু ওই সিটটা তো খুব অসহায় সিট, ওই সিটের লোকগুলো একদম বাইরে থাকেন। যারা ওই সময়টা বাইরে ছিলেন দিল্লিতে, এই লোকগুলোর জমির কাগজ আজও অবধি ঠিক হয় নাই। কিন্তু উনি যাওয়ার পরে, উনি এখান থেকে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে নতুন যে বিওলার স্যার এসছেন, ওনাকে যদি আমরা বারবার জানাই যে স্যার এই লোকগুলো ও সময় বাড়িতে ছিলেন না, এরা তো দরিদ্র লোক, এরা তো বাইরে বেশিরভাগ থাকেন, আপনি একটু দেখুন এদের জমির ব্যাপারটা। কিন্তু স্যার একবারেই বলে বসেন যে না আমি পারবো না, আমার কাছে কোনো রুলস নেই।
দায়িত্বে আছেন?
আমি এই ছিটমহলগুলিতে স্বেচ্ছাসেবী একটা সংগঠন থেকেই আছি।
ঠিক আছে।
কোন ছিটমহল এটা?
এটা বাত্রীগাছ ছিটমহল।
বিডিও অফিস কি বললো?
কি বলে দরখাস্ত দেই, কোনে বলে না। আর সরকার দূর সরকার দেই।
আজকে কি বললো?
আজকে কই এত কোনো বললো না।
হ্যাঁ,
আজকে তো আসছি এখন কি বলে, কি কি শুনি আর।
এরকম কতজন আছেন আপনারা?
আমার এই বার্ধক্য ভাতা হয় না। কয়েকবারে আমি ইয়ে করে কাগজ জমা করলাম, কয়েকবারে আমি দেখলাম, হ্যাঁ, কিন্তু আমার হয় না।
করছি করছি করছি।
কিন্তু
আজকে যে আসছেন যে সে কি বললো, কি আশ্বাস দিল?
ওই ওই কেউ কারো এন্ট্রি হয়েছে আর কেউ হয় নাই।
করছি, আমি করছি।
আমাদের তো এন্ট্রি হয় নাই। এই
আজকে কি আশ্বাস দিছে বিসি অফিস থেকে?
হ্যাঁ, এখনো দেয় নাই,
এখন ওরা দেয় নাই।
আপনার নাম কি?
আপনার না?
আশ্বাস কিছু দেয় নাই। আমার নাম জামসাবেদ আলী,
বাড়ি কোথায়?
ওই ফ্ল্যাগম্যান বাত্রি গ্যাস।